বিসমিল্লাহির রহমানির রহিম। Hello Everyone, Assalamu alaikum। সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। এতক্ষণে বুঝে গেছেন আমি কার্টন থেকে কি বের করতেছি। একটা এয়ার ফ্রায়ার কিনেছি, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। দুই মিনিটের একটা ভিডিও, আপনারা আমার এই ভিডিওটা দেখবেন। দুই মিনিটের একটা ভিডিও, আশা করছি মানে আপনারা ভিডিওটা দেখবেন, আপনাদের বেশি টাইম নেব না। তো আমি ভাবলাম বড় একটা ভিডিও ছাড়ি, রান্নাবান্নার কোনো ভিডিও দিচ্ছি না, কোনো কাজকর্মের ভিডিও দিচ্ছি না, শুধু এয়ার ফ্রায়ারটা নিয়ে কিছু কথা বলবো, এটাই শুধু জাস্ট। তো শারীরিক বা শরীরের কথা চিন্তা করে এখনকার তেলে ভাজা পোড়া খেয়ে মানুষের শরীরের কত ক্ষতি হয়ে যাচ্ছে, তো এই জন্য ওটা মাথায় রেখে এয়ার ফ্রায়ারটা কিনে নিয়েছি, মিয়াকো ব্র্যান্ডের এয়ার ফ্রায়ারটি। তো আমি গেছিলাম একটা মাইক্রো ওভেন কিনতে, তো মেয়ে বলছে না মাইক্রো ওভেন কিনলে রান্নাবান্না করা যাবে কিনা বা কেক বিস্কিট বানানো যাবে কিনা। তো ঘরের ভিতরে মানুষ তো প্রতিদিন কেক বিস্কুট বানায় না, সবসময় কি আর বানায়। তো আমি ভাবলাম সবসময় যেহেতু এগুলা বানাবো না, তবে আমার দরকার একটা, যেহেতু শীত চলে এসেছে, একটা মাইক্রো ওভেনের, যেহেতু আমার মেহমান আসলে যেন আমি হঠাৎ করে ফ্রিজ থেকে কিছু বের করে আমি ওভেনে দিয়ে বরফ ছাড়াতে পারি। আর হচ্ছে গিয়ে আমি শীত এসেছে যেহেতু আমি কিছু গরম করব, ও সবসময় আরেকটা পাতিলে নিয়ে গরম করা আমার পক্ষে সম্ভব না, সকাল বিকেল রাতে গরম খাওয়া লাগে যেহেতু, তো সেহেতু আমার মনে হচ্ছে আমি মাইক্রো ওভেনটাই কিনলে আমার জন্য বেটার হবে। তো আমার মেয়ের চাওয়া হচ্ছে কি আমার কাছে ইলেকট্রিক ওভেন, তো আমি ওটা না কিনে এয়ার ফ্রায়ারটি কিনে নিয়ে এসেছি। তো এটা মনে করেন খুব হেল্পফুল আমার মনে হচ্ছে। আর একটা ভালো ইলেকট্রিক ওভেনের জন্য এয়ার ফ্রায়ারটা বেশি ভালো মনে হচ্ছে, যেহেতু তেল ছাড়া অনেক কিছু করা যাবে। তো আজকে নতুন এয়ার ফ্রায়ারটার ভিতরে আমি ফ্রেঞ্চ ফ্রাই করতেছি। তো এক পিঠ যখন হয়ে গেছে, আগে আমি বাটির ভিতরে একটু তেল ব্রাশ করে তেল লাগিয়ে তো দিয়ে দিয়েছি। এই যে আমি বিশ মিনিটের টাইম সেটিং করে দিয়েছি, দশ মিনিট যখন হয়ে গেছে আমি উল্টিয়ে দিয়ে তো আবার দিয়ে দিচ্ছি। আমার মিয়াকো ব্র্যান্ডের এই এয়ার ফ্রায়ারটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবার কাছ থেকে বিদায় নিয়েছি। Assalamu alaikum, আল্লাহ হাফেজ।